আসসালামু আলাইকুম। আমরা অনেকেই ব্যথার যন্ত্রণায় সোজা হয়ে হাঁটতে পারি না, বাঁকা হয়ে হাঁটতে হয়। আবার কেউ কেউ সঠিকভাবে নামাজ পড়তে পারি না, দাঁড়িয়ে বসে পড়তে হয়। কেউ চেয়ারে বসে নামাজ পড়েন, কেউ টুলে বসে নামাজ পড়েন, কেউ বেডে বসে নামাজ পড়েন। এই যে তো জটিলতাগুলো থাকে। আমি লেখাপড়া করেছি যশোরে, যশোর থেকে আজকে পেশেন্ট আসছেন, উনি আমি তো চেয়ারে বসে নামাজ পড়া শুরু করছি কতদিন, 2-3 মাস। আমি বললাম, ভাগ্য ভালো যে 2-3 মাস। আমার এখানে 10-15 বছর যাবত চেয়ারে বসে নামাজ পড়তেছে, সব ট্রিটমেন্টের পরে আবার দাঁড়িয়ে নামাজ পড়তেছে। কেন বিভিন্ন জায়গায় যাইও এই রেজাল্টগুলি হয় না, শশী হাসপাতালে কেন এই রেজাল্টগুলি হয়, তার ব্যাখ্যাগুলো আমি দিয়ে থাকি। কারণটাকে দূরে সরাই দেওয়া হয়। সেই কারণে যারা এরকম বসেন যে চেয়ারে বসে নামাজ পড়বেন বা টুলে বসে নামাজ পড়বেন, যেন রোগের টান না দেয়, আমরা কি করি, ওই কারণটাকে সরাই দিই, রোগ ভালো হয়ে যায়, দাঁড়িয়ে নামাজ পড়বেন। যত রোগী আসছেন আমাদের এখানে, ম্যাক্সিমাম রোগী যারা কোর্স কমপ্লিট করছেন, আজকে একটা রোগী আসছে 22 সালে ট্রিটমেন্ট নেছে, কয় স্যার 22 সালে ট্রিটমেন্ট নেছি। আমি বললাম কয়দিন নেছে? কয় 3 দিন। বুঝতে কয় স্যার ভালো আছে আলহামদুলিল্লাহ। তা হয় কি যে কারো কারো ক্ষেত্রে হয়তো দ্রুত রেজাল্ট হয়, কিন্তু ম্যাক্সিমাম রোগের ক্ষেত্রে টাইম লাগে, একটা টাইম ফ্রেম লাগে। সেই টাইম ফ্রেম নেওয়ার পরিণতিতে দেখা যায় যে এই যে জটিল জটিল রোগ থেকে ভালো হয়ে যাচ্ছে। যার ফলে শশী হাসপাতাল কি হয়, রেফারেল, যে ভালো হয়ে যাচ্ছেন সে আদার্স রোগ নিয়ে আসতেছে, নিয়ে আসার পর কিন্তু শশী হাসপাতালে খুব দুর্দান্ত ভিড়, সিট পাওয়া যায় না, ট্রিটমেন্ট করার জায়গা পাওয়া যায় না, কষ্ট করে পেতে হয় রেজাল্টের কারণে, রেফারেল রোগী আসার কারণে। আপনার কি অসুবিধা ছিল?
আমি বাঁকা হয়ে যেতাম, সোজা হয়ে থাকতে পারতাম না।
বাঁকা হয়ে কত কত বছর যাবত?
হ্যাঁ, এই ৩ বছর যাবত।
3 বছর যাবত বাঁকা হয়ে যেতেন।
হ্যাঁ,
নামাজ কালাম পড়তেন কিভাবে?
নামাজ পড়তে গেলে কষ্ট হইতো, পা ভাঙতে পারতাম না।
পা ভাঙতে পারতেন না।
না,
কিসে বসে?
ও মোড়াতে চেয়ারে বা টুলে টুলে বসে নামাজ।
মোড়াতে বা চেয়ারে বসে বা টুলে বসে। মোড়া, মোড়া জানেন কি না? আমি মোড়ায় বসছিলাম, এটা আগে বেতের ছিল, এরপরে বাঁশের মোড়া, মানে একটা টুলের মতো ইয়ে, সেখানে বসে নামাজ পড়তেন।
হ্যাঁ,
তারপর শশী হাসপাতালে আসলেন কিভাবে?
ওই তো
ছেলেরা নিয়ে আসে। আপনার কি হয়? আপনার মা। আপনি একটু বলেন তো মার, এইটা একটু ধরেন মুখের কাছে, মার কি অসুবিধা ছিল, কেন আসছেন?
আর সমস্যা ছিল প্রায় 3 বছর যাবৎ আপনার মেরুদণ্ড বেঁকা হয়ে গেছে, বেঁকা হয়ে হাঁটতো।
একটু জোরে বলেন, শোনা যায়। কিভাবে হাঁটতেন আগে? ব্যাকা হয়ে হাঁটতো।
এখন এক সপ্তাহ যাবৎ ট্রিটমেন্ট হয়েছে, ইনশাল্লাহ অনেক সচ্ছল দেখা যাচ্ছে।
আবার সামনে আবার এক সপ্তাহ আসবো পরে।
ও, এক সপ্তাহ ট্রিটমেন্ট, এক সপ্তাহ ট্রিটমেন্টে এখন দাঁড়িয়ে নামাজ পড়তেছেন।
হ্যাঁ
হ্যাঁ, এখন দাঁড়ায় নামাজ পড়তে পারে।
হ্যাঁ,
প্রিয় দর্শক কি বলবেন, 3 বছর যাবৎ টুলে বসে নামাজ পড়তেছে, এখন দাঁড়িয়ে নামাজ পড়তেছে। শশী হাসপাতাল ঠিকানা পাইলেন কিভাবে?
হ্যাঁ, পাইছি আমাদের কাজে নেই।
আপনি ওই যে ইয়েতে গেছিলেন যে দোহার ওই যে ময়নটি, ওখানে আমার মেয়ের জামাই আর কি করছে, সেখান থেকে আপনাকে সংগ্রহ করে
হ্যাঁ, ও আপনি তো আসছেন না, এদিকে আসেন, এদিকে আসেন।
সে
যে প্রিয় দর্শক, কথা বলতে বলতে এই যে যশোর পাবলিক পাইছি। আপনি কত বছর টুলে বসে নামাজ পড়তেন?
প্রায় 3 বছর হয়েছে।
প্রায় 3 বছর। আপনার কেমন লাগতেছে যে মা আগে টুলে বসে নামাজ পড়তো, মাকে এখন দাঁড়িয়ে নামাজ পড়তেছে, ব্যথামুক্ত লাইফ, হ্যাঁ
দেখে তো মন ভরে গেছে, এখন থেকে তো অনেক মন ভরে গেছে।
এখন মন ভরে গেছে।
মা এত কষ্ট করে হাঁটছে, এখন একবারে সুস্থ প্রায়।
দেখেন, সন্তান মাকে নিয়ে আসতেছে, মার এই ব্যথা যদি দূর করতে পারে, মনে কিন্তু একটা প্রশান্তিতে ভরে যায়, সে প্রশান্তির আমেজ চেহারায় ফুটে উঠতেছে। আজকে ইনি 3 বছর যাবত, এই যে আজকে ইনি আসছেন যশোর থেকে আসছেন, যশোর পালবাড়ি মোড়ে আমি লেখাপড়া করেছি, যশোর নতুন খয়তলা স্কুলে, পরে ক্যান্টনমেন্ট কলেজে আমি পড়াশোনা করছি, এরপর চায়না চলে যায় 90 সালে। যে আপনি কতদিন যাবত চেয়ারে বসে নামাজ পড়তেছেন?
৩-৪ বছর।
3-4 বছর। বিদেশে গেছেন, ইন্ডিয়াতে গেছেন ট্রিটমেন্ট করতে গেছেন?
হ্যাঁ, গেছি।
আমি সমালোচনায় বিশ্বাসী না। বিদেশে গেছেন, বড় বড় ডাক্তার দেখাইছেন, আমি বড় বড় ডাক্তার 1 মাসের জন্য স্টপ রাখেন, বলছি যে 1 মাস আমার গাইডলাইন ফলো করেন, আমার টোটাল গাইডলাইন ফলো করেন, তারপর ইনার মতো আপনিও আল্লাহ চাইতো দাঁড়িয়ে নামাজ পড়বেন।
হ্যাঁ।
দেখা যাক, আমরা ভিডিও ধারণ করছি, রেজাল্ট আসলে কথা হবে, রেজাল্ট আসবে, বুঝতে পারছেন?
ইনশাল্লাহ। ঠিক আছে।
তো এই জাতীয় জটিল রোগী যারা আসলে কি সোজা হয়ে হাঁটতে পারতেছেন না, বাঁকা হয়ে হাঁটতেছেন, টুলে বসে নামাজ পড়তেছেন, চেয়ারে বসে নামাজ পড়তেছেন, এগুলি যার সেই বুঝতেছেন। দেখেন, সন্তান মাকে নিয়ে চলে আসছে, টাইম ফ্রেম বা অসুবিধার কারণে পারতেছে না। আপনার কয়দিন ট্রিটমেন্ট নেন?
15 দিনের ট্রিটমেন্টে মানে এক সপ্তাহ হয়েছে, 7 দিন।
এক সপ্তাহ হয়েছে, 7 দিন। এখন হয় কি যে অনেক রোগী হয়তো মনে করবে যে আমি 7 দিন ট্রিটমেন্ট নেবো, তার হয়তো 7 দিনের রেজাল্ট আসলো না, তার লেগে গেল 1 মাস। টাইম ফ্রেম ডিফারেন্স হতে পারে, কারো 30 দিনের বেশি লাগতে পারে। আমি 30 দিন লিখে দিলাম, আমি সাধারণত একটা গদবাঁধা নিয়ম 30 দিন লিখে দিই, দেখা গেল সব পেশেন্ট 30 দিন আরও বেশি লাগে। এখন আসলে চার্জ করো, স্যার আপনি 30 দিন বললেন, 30 দিন তো ভালো হলাম না। ভাই আমি তো ভবিষ্যৎবাণী করতে পারি না, আল্লাহ তাআলা ছাড়া তো কেউ বলতে পারে না। আমি অভিজ্ঞতার আলোকে বলি, ম্যাক্সিমাম রোগী কিন্তু এতে ভালো হয়ে যাচ্ছে, দু একটা রোগীর টাইম লাগে। যার ওরকম হয় তাকে আমরা বলি যে আপনি লাইফ স্টাইল ফলো করে আপনি ইয়েটা করেন, আপনি ইমিউন সিস্টেম বৃদ্ধি করেন, বৃদ্ধি করার পর আপনি আসে ট্রিটমেন্ট নেন, নিচ্ছেন, ভালো হয়ে যাচ্ছেন। যারাই গাইডলাইন ফলো করতেছেন। এখন ওনার বক্তব্য কি হবে যে স্যার আমি যে ভালো হয়ে গেলাম, কতদিন ভালো থাকবো? আগে চেয়ারে বসে নামাজ পড়তাম, টুলে বসে নামাজ পড়তাম, বাঁকা হয়ে হাঁটতাম, হাঁটু ভাঁজ করতে পারতাম না, এখন হাঁটু ভাঁজ করতে পারি, দাঁড়িয়ে নামাজ পড়তে পারি, আমি কতদিন ভালো থাকবো, ঠিক কিনা? আপনার এখন প্রশ্ন থাকবে সেইটা। আমি উত্তর প্রত্যেকটাতে একটা কথা বলি, যতদিন আমাদের গাইডলাইন মনে করবেন ততদিন।
সারা জীবন ফলো করুন, সারা জীবন ভালো থাকবেন। কেন এটা হয়েছে, কি কারণে? এটা আমরা যেটা বলি যে এটাতে আজকে একটা রোগী কনফিউজিং, সে আগে ট্রিটমেন্ট করেছে, আমরা ট্রিটমেন্ট দেখিয়েছি, ট্রিটমেন্ট স্যার হাড় ক্ষয় কি পূরণ হয়, স্যার আমার ব্যথাকে ভালো হয়ে যাবে। কিছু কিছু রোগী আসছে আপসেট, আমি 4-5 বার বলছি, বলার পর আবার একই কথা বলে, ভাই আমি কয়বার রিপিট করবো? তো একই পেশেন্টকে যদি আমি 5 বার রিপিট করবো, আরও রিপিট করতে হয়। যারা ভিডিও দেখতেছেন মাথার মধ্যে গেঁথে নেন, আমাদের এই জাতীয় ব্যথা কেন হয়? অনেকে বলেন স্যার ছেলেকে কোলে করতে গেলাম, স্যার মাটিতে কোপ দিতে গেলাম, খট করে শব্দ হলো ব্যথা। ছেলেকে কোলে করা অপরাধ না, মাটিতে কোপ দেওয়া অপরাধ না, নিচে স্যার আমি আলমারি সরাতে গেলাম, খট করে শব্দ হলো, আলমারি সরানোটা অপরাধ না। অপরাধটা কি? দীর্ঘদিন যাবৎ আমার বডির মধ্যে ভিটামিন ডি, ক্যালসিয়াম এর ঘাটতি থাকছে, ঘাটতি থাকলে কি হয়, এটা ভঙ্গুর হয় মেরুদণ্ডটা। মেরুদণ্ডটা যখন ভঙ্গুর হয় তখন আমি একটু নাড়াচাড়া করলেই হাড় ক্ষয় হয়ে যায়, ব্রিটেল ভঙ্গুর আকার ধারণ করে, ভেতরতে জেলি বেরিয়ে যায়। এখানে যে কালার দেখতে পাচ্ছেন এটা জেলি বেরিয়ে গেছে। এই বেরোনটার জন্য কি আপনি যদি শশী হেলদি লাইফস্টাইল ফলো করেন, আপনি মাটিতে কোবান, নিচু হন, এরকম ঝোঁকেন, কিচ্ছু হবে না। তখন তো মেরুদণ্ড সহি তরিকায় আছে, ভালো আছে মেরুদণ্ড। আমারও যখন মেরুদণ্ড ভঙ্গুর হবে, আমিও এরকম করতে যাই, খট করে শব্দ হবে, শব্দ হলেই কোমরে ব্যথা। তাহলে কারণটা কি? কারণটা হলো আমার এটাকে সহি তরিকায় রাখতে হবে, নর্মাল রেঞ্জে রাখতে হবে। নর্মাল রেঞ্জ রাখবো কি করে? রাখবো ভিটামিন ডি, ইলেকট্রোলাইট এইগুলোকে ব্যালেন্স করে। ব্যালেন্স করবো কিভাবে? তার গাইডলাইন শশী হাসপাতাল বলে দেয়। এখন ওনার যে কারণে এই সমস্যাগুলো হয়েছে সেই কারণটা আমরা বলে দিচ্ছি এবং বলবো যে ভিটামিন ডি এই রাখতে হবে, ক্যালসিয়াম এই রাখতে হবে, উনি রাখবেন, সারা জীবন ভালো থাকবেন। তাহলে শশী হাসপাতালে ট্রিটমেন্ট নেওয়ার পরে কতদিন ভালো থাকবো? সারা জীবন ভালো থাকবেন যদি আমাদের ফলো করেন। এখন আপনি কি করলেন? আপনি বললেন ডাক্তার সাহেব তো ওষুধ দিল না রে ভাই, ডাক্তার সাহেব কি বলে ভিটামিন ডি খাবা, এই লিক খাবা, এই মরিঙ্গা টি খাবা, ঢেকে ছাড়া চাল, দূর বাদ দাও। আপনি বাদ দিলেন, আবার হতে পারে। হলে আপনি বললেন শশী হাসপাতাল ট্রিটমেন্ট হয়েছে, আবার ব্যথা হয়েছে। দোষটা আমাদের না, শশীর না, দোষটাকে আপনি গাইডলাইন ফলো করেন নাই। যারা গাইডলাইন ফলো করতেছেন সারা জীবন ভালো থাকতেছেন। পরিচালিত সিস্টেমে কি আছে? বাত, বাত ভালো হয় না। কেন আমরা ছোটবেলায় থেকে কি দেখছি, মা চাচিরা কি বাতের জন্য সন্ধ্যা হলে মালিশ করে, হ্যাঁ সর্ষের তেলের মালিশ করে, হ্যাঁ সর্ষের তেল, তখনকার সর্ষের তেলটা ছিল ভালো, ঘানে ভাঙা, দেহের জন্য উপকারী। এখন তো মিল ফিল দিয়ে একেবারে আমরা পলিউটেড করে ফেলতেছি। এই যে প্রচলিত ট্রিটমেন্ট, বাত ভালো হয় না। ওষুধ খাবেন কমবে, আবার হবে, আবার ওষুধ খাবেন। This is not correct.
যত রকম বাত আছে, বাত অনেক রকম আছে, তার মধ্যে সবচেয়ে জটিল বাত হচ্ছে কেন রিউমেটয়েড আর্থ্রাইটিস। আমরা আগে আসার পর তার পরিমাপটা করি, তার কতটুকু, এর পরবর্তী স্টেজে কী করে সেইটা রিমুভ করার জন্য কী করতে আমরা বলে দিই। আপনি ভিডিও দেখে থাকবেন, এখানে হাজার হাজার ভিডিও আছে যারা বাত থেকে ভালো হয়ে গেছেন। হওয়া সম্ভব, ধৈর্য লাগে, ট্রিটমেন্ট লাগে। মনে করেন কারো টাইম লাগবে বেশি, সে হয়তো টাইম ফ্রেম দিলেন না, কোর্স কমপ্লিট করেন না, রেজাল্ট না আসলে সেটা স্বতন্ত্র। যারা কোর্স কমপ্লিট করতেছেন এরকম কিন্তু বাতের ব্যথা, হাঁটু ব্যথা, হাড় ক্ষয় হয়ে যাওয়া, জেলি বেরিয়ে যাওয়া, কেন এইটাকে কেন আপনার এইটা যতক্ষণ পর্যন্ত বাইরে থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ব্যথা থাকবে, কেন এটা চাপ পড়ে। আমরা কি করি, ভিতরের লাইফ স্টাইলকে ফলো করি, আকুপাংচার দিই, এটা সংকুচিত হয়ে যায়, পরে আমরা ফিজিও দিই, দিলে এটা ভিতর দিকে ঢুকে পড়ে, ঢুকে যাওয়া শুরু হয়, এতে চাপ থাকে না, চাপ না থাকলে ব্যথা হবে না। এইবার এটা যে ঢোকা শুরু হলো, সেই ঢোকাটা কন্টিনিউয়াস করতে থাকে 2-4 বছর লাগে। অর্থাৎ আপনি এখন একটা এমআরআই করালেন, করে আমাদের ট্রিটমেন্টটা কমপ্লিট করলেন, আমাদের লাইফ স্টাইলটা ফলো করলেন, 2-4 বছর পর আবার এমআরআই করাবেন, দেখবেন এটা নাই। আমাদের রোগী করছে, এরকম রোগীও পাইছি, কিছু কিছু রোগী আছে খুব অ্যাডামেন্ট করছে, কয় স্যার এমআরআইতে আগে ছিল, জেলি বেরিয়েছে, এখন নাই। ডাক্তার অবাক হয়ে গেছে, এটা how it is possible. বুঝতে পারছেন? তার ভিডিও আমরা লাইভ ভিডিও দিয়েছি। কাজে এগুলো সম্ভব, আমাকে একটু ধৈর্য ধরে আমাকে গাইডলাইন ফলো করতে হবে, ডাক্তার সাহেব কি বলে সেটা করতে হবে। এখন কেন শশী হাসপাতালে দেখেন যে এই পরিমাণে ভিড়ের চাপে শশী হাসপাতাল মুহ্যমান, কাজ করতে করতে এখানকার স্টাফরা 200-র বেশি স্টাফ, ডাক্তার, নার্স সব কিন্তু করতে করতে হিমশিম। তবে মুখের হাসি আছে কেন? পরিশেষে ইনার মতো রুগী 3 বছর যাবত আমি
তাদের ব্যবহার অনেক অমায়িক ব্যবহার।
কি
হ্যাঁ, ওনাদের ব্যবহার অনেক অমায়িক ব্যবহার, ভালো লাগছে, ভালো লাগছে আমার।
ব্যবহার অনেক অমায়িক, দিন রাত সেবা করার পরেও শত শত রুগী প্রত্যেকদিন দেখার পরেও ব্যবহার অমায়িক, এটাই থাকা বাঞ্ছনীয়।
হ্যাঁ।
কেন আপনার কি হতে হবে, এই যে শশী হাসপাতালের কারণ কি, এই যে আমাদের এমবিবিএস ডাক্তারে যারা পড়ি তাদের মূল বইটা ডেভিডসন মেডিসিন। এই ডেভিডসন মেডিসিনের মধ্যে এখন আকুপাংচারকে ইনক্লুড করা হয়েছে। আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি যে একেবারে আকুপাংচার নিডল সহ আকুপাংচার করেছে। করার পরিণতিতে এখন যারা ডাক্তারি পড়তেছে, এমবিবিএস ডাক্তারি পড়তেছে, তারা আকুপাংচার জানতেছে, তারা তো এই বইটা পড়ে। আমাদের কথিত আছে, কথিত ভাষায় একে এমবিবিএস ডাক্তাররা বাইবেল বলে, রূপক অর্থে, অর্থাৎ এটা পড়তেই হবে এমবিবিএস ডাক্তারি পড়তে হলে। এখন এর মধ্যে যেহেতু আকুপাংচার আছে, এখন কি সারা দেশের ডাক্তাররা যেটা প্রচলিত ট্রিটমেন্টটা ভালো হচ্ছে না, রেফার্ড শশী, আকুপাংচারের সূতিকাগারকে শশী, দক্ষ আকুপাংচারিস্ট কোথায় শশী, পায়োনিয়ার আকুপাংচার কোথায় শশী, চলে যাও শশী। সেই কারণে কিন্তু শশী হাসপাতালে আসে এরকম। এবং শশী হাসপাতালে আসে অনেকেই কমপ্লেন করে থাকেন যে স্যার আমি বেড পাই না, সিট পাই না, বিশেষ করে বিদেশ থেকে আসেন, স্যার আমি তো বিদেশ থেকে আসছি, আমি মনে করছিলাম আসেই সিট পাবো, সিট পাচ্ছি না। রোগী ভালো হয়ে যাচ্ছে, ভালো হয়ে তার আত্মীয় স্বজন নিয়ে আসতেছে।
ইনি ভালো হয়ে যাচ্ছেন। এইবার ইনার পাশে যারা এরকম হাঁটু ব্যথা কোমর ব্যথার জন্য দাঁড়িয়ে না টুলে বসে নামাজ পড়েন, চেয়ারে বসে নামাজ, অনেক লোক আছে, ইনি যায় বলবে আমি ভালো হয়েছি, পাশে লোক ভাই তুমি ভালো হলে কেমনে?
হ্যাঁ আছে, আমাদের পাশে অনেক লোক আছে।
বলে শশী হাসপাতাল, শশী হাসপাতাল ওষুধ দেয় না, বিনা ওষুধে কেমনে ভালো হয়, আমিও যাই। কাজে এই সিস্টেমগুলো আপনার একটা সহি তরিকা, লাইফস্টাইল সহ সহি তরিকাটা পালন করতে হবে। পালন করলে আপনার এই যেহেতু যত রকম ব্যথা আছে, নিউরোলজিক্যাল সমস্যা আছে, তার থেকে মুক্ত থাকা সম্ভব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার শহীদুল ইসলাম।